ঘুরে ঘুরে অনেক কিছুই জানা গেল। তো চলুন এবার একটু যোগ বিয়োগ আর গুণ ভাগে আসি। 52 নং নির্দারচর সরকারি প্রাথমিক বিদ্যালয়, ছাত্রের সংখ্যা 255, উপস্থিতি 200, শিক্ষকের সংখ্যা 2, তাহলে 200 ভাগ 2 সমান সমান 100। ফলাফল তাহলে 100 শিক্ষার্থীকে পাঠদান করাচ্ছে মাত্র একজন শিক্ষক। অন্যদিকে 60 নং তাঁতিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিক্ষার্থীর সংখ্যা 115, উপস্থিতি 80 জন, শিক্ষকের সংখ্যা 6 হলে 80 ভাগ 6 সমান সমান 13.33। তাহলে ফলাফল পাওয়া গেল একজন শিক্ষক পাঠদান করাচ্ছে মাত্র 13 থেকে 14 জন শিক্ষার্থীকে। হিসেব নিকেশ শেষ। এবারে জানতে হবে কেন এমন সমন্বয়হীনতা। বিভিন্ন প্রতিষ্ঠান ঘুরে বাস্তব কিংবা ক্যামেরার আড়াল থেকে যে বিষয়গুলি উঠে এসেছে তার মধ্যে 1 নম্বরে রয়েছে যাতায়াত ব্যবস্থা, 2 নম্বরে অসাধ উপায়ে বদলির ব্যবস্থা, 3 নম্বরে প্রতিষ্ঠানে শিক্ষক আসতে অনীহা প্রকাশ, 4 নম্বরে স্থানীয় পর্যায়ে শিক্ষক না থাকা। এবারে চলুন কয়েকটি কারণের ব্যাখ্যা শুনে আসি। প্রথম কারণ ছিল যাতায়াত ব্যবস্থা। যে সকল প্রতিষ্ঠান মেইন সড়ক কিংবা পাকা সড়কের পাশে, লোকালয়ের তুলনায় ওই প্রতিষ্ঠানে শিক্ষকের সংখ্যা বেশি। দ্বিতীয় নাম্বার কারণ ছিল অসাধ উপায়ে বদলির ব্যবস্থা। যোগাযোগ ব্যবস্থা ভালো না থাকায় লোকালয়ের শিক্ষকগণ অসাধ